এখন কিন্তু আমি মানুষ ডাক দিব, মানুষ ডাক দিয়ে কোনো প্রথমত আমার টাকা দিতেছেন না, দ্বিতীয়ত আমার সাথে খারাপ কিছু করতে চাইতেছেন।
হাই হাই, মাইয়া কয় কি, আমার ইজ্জত লিয়ে টান মারছে। আমার ইজ্জত বাঁচাতে হলে তো টাকা দিতেই হইব।
আরে কি ভাবেন, তাড়াতাড়ি টাকা দেন, আমার হাতে তো সময় নাই।
দেন দুশো টাকা দেন। এই নেন।
মিয়া, আপনার একটা ভালো পরামর্শ দিই, আপনি এই দোকান টোকান বন্ধ করে আগে একটা ভালো ডাক্তার দেখাই মাথাটা ঠিক করেন, নাই তো আপনার এই দোকানও সামলাইতে পারবেন না, কাস্টমারও হ্যান্ডেল করতে পারবেন না। মাথা মেন্টাল আসুতা।
আমার তো মনে আছে টাকা দিছিলাম, কিন্তু টাকাটা গেল কই? দেখ।
रुको जरा, सबर करो।
টাকা তো থুয়ে রাখছি চাঙ্গে, পাইবি কেমনে ব্যাগে, মাথা মেন্টাল। যাই হোক, এক বেলায় আজকে তিনশো মারতে পারলাম।
এমন ভাবে আপনাকে প্রতারণার ফাঁদে ফেলবে, লোক লজ্জার ভয়ে কিছু বলতেও পারবেন না, টাকা দিতে বাধ্য হবেন। ঠিক এই জিনিসটারই সুযোগ নেয় একদল মেয়ে প্রতারক চক্র। দেখে দোকানের মধ্যে সিসি ক্যামেরা নাই, তখনই তাদের প্রতারণার ফাঁদে ফেলায়। তাই প্রত্যেকটা দোকানদার ভাই বোনদেরকে বলবো, দোকানের মধ্যে একটি সিসি ক্যামেরা বসান। সিসি ক্যামেরা চলুক বা না চলুক, সিসি ক্যামেরা দেখলেই প্রতারকটা সোজা হয়ে যায়। তাই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দেন। আপনার একটি শেয়ারের কারণে আমাদের অন্যান্য ভাই বোনেরা ভিডিওটা দেখে।